হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। ছুটির দিন এলেই মনটা যেন পাখি হয়ে উড়ে যেতে চায়।
আজ দম বেরিয়ে গেল।
এত দৌড়ে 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 তোমার মাথা দিয়ে পুরো ঘাম বেরিয়ে গেছে।
এক তো গরম, তারপরে এই দৌড়াতে হচ্ছে দৌড়াতে হচ্ছে।
এক জায়গায় ছিল না, গেট বন্ধ দু জায়গায়, অন্য জায়গা দিয়ে আসতে হয়েছে, পুরো ঘাম বেরিয়ে গেছে, অবস্থা খারাপ পুরো দৌড়াতে দৌড়াতে এসে।
ওই জন্য আমি বলি যে একটু তাড়াতাড়ি বেরোলে সুবিধা হয়, আর গেট টেট বন্ধ থাকে সকাল সকাল তো আরো।
আমরা কি জানি যতবার এসেছে ততবার ওইটা খোলাই ছিল, শোনা যাচ্ছে।
আজ আমরা বেরিয়ে পড়লাম ইংল্যান্ডের খুব সুন্দর এক বৃহৎ শহর বার্মিংহাম ঘোরার জন্য। টাইম মতো স্টেশনে পৌঁছে গেছি ও ট্রেনেও উঠে পড়েছি, এখন নিশ্চিন্ত।
বসে পড়েছে আগে, দেখো আগে সিটে বসে পড়েছে, আগে সিটে বসে পড়েছে। তাহলে আমাদের দুটো সিট তো, তাহলে ও একটা বসে পড়েছে, তাহলে হ্যাঁ বাবা সিট।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি কোথায় বসবো বাবা? টুকু এখন কোলে বসবে না, এইভাবেই বসবে। বাবা ট্রেনে উঠেছো? বাবা ট্রেন, ট্রেনে উঠেছো? This is train. হ্যাঁ হ্যাঁ। শোন না, আজ তাড়াতাড়ি ডুগুকে ঘুম থেকে তুলে দিয়েছি, কিছুতেই উঠবে না। হ্যাঁ বাবা, পাঁচটার সময় তুলে দিয়েছি আজকে। সোনা একটু ঘুমিয়ে না সোনা, স্লিপ করো একটু।
আমরা যেখানে থাকি ইউকে লিডস থেকে বার্মিংহামের ট্রেনে করে মোট যাত্রাপথের দূরত্ব দু ঘন্টা। ট্রেনে করে আসছি বলে একটু কম টাইমে পৌঁছে যেতে পারছি, আর যদি বাসে করে আসতাম আরও এক ঘন্টা বা তার থেকে বেশিও সময় লাগতে পারত। সেক্ষেত্রে আমাদের ঘোরার টাইমটা অনেকটাই কম হয়ে যেত, তাই জন্যই আমরা ট্রেনে করেই আসলাম।
হ্যাঁ, তখন আমরা এখন
আমরা বার্মিংহাম স্টেশনে পৌঁছে গেছি। তখন যাওয়ার সময় যা হলো, বলে যেদিন ভাগ্যটা ভালো থাকে না তো, মানে সত্যি কথা এটা, একটু বেরিয়েছিও লেটে। আর আজকে আমাদের বাড়ির সামনে যে, দাঁড়াও শোনা যাচ্ছে, বাড়ির সামনে আমাদের একদম সামনে যে গেটটা, সেই গেটটা বন্ধ, একটু এগিয়েও গেটটা বন্ধ।
হ্যাঁ
কতটা ঘুরে দৌড়াতে দৌড়াতে রীতিমতন আমাদের পৌঁছাতে হলো। আর মনে হয় পাঁচ মিনিট হলে ট্রেনটা মিস হতো আমাদের।
হ্যাঁ,
আর এখানে তো ডুগু বদমাইশি করে যাচ্ছে।
মিস হয়ে গেলে আর ট্রেন আবার অনেকক্ষণ দাঁড়াতে হতো।
অটো আমার, হ্যাঁ আমাদের ওই যে টিকিটটা কেটেছি ওটা হতো না, আবার নতুন করে আবার কাটতে হতো।
না ওটা, হ্যাঁ ওটা হতো না, আবার নতুন হতো।
তো অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, চলো এখন বার্মিংহামে পৌঁছে গেছি। তো
লিডস থেকে বার্মিংহাম আসতে আমার আর প্রীতেশের টিকিট খরচা পড়ল আটাত্তর পাউন্ড, মানে ভারতীয় টাকায় সাত হাজার আটশো টাকা।
ডুগ্গু তো এখন ছোট, তাই জন্য ডুগ্গুর টিকিটটা কাটতে হয়নি। এরপর ডুগ্গু যখন বড় হয়ে যাবে ডুগ্গুর টিকিটটাও কাটতে হবে। তাও কি জানো, আমাদের রেল কার্ড ছিল বলে না অনেকটা ডিসকাউন্ট পাওয়া গেছে, তা না হলে কিন্তু আরও অনেকটা বেশি নিত টিকিটের প্রাইস। আর এই রেল কার্ড হলো মানে তিরিশ পাউন্ডে পাওয়া যায়, এক বছরের ভ্যালিডিটি থাকে। এর মধ্যে রেল টিকিট কাটলে অনেকটা ডিসকাউন্টে পাওয়া যায়। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, আর এদিকে প্রীতেশ চেক করে নিচ্ছে যে প্রথমে কোথায় যাব, সেই অনুযায়ী এখন বাস বা মেট্রো অ্যাভেলেবেল আছে কি না। এই যে এটাই হলো মেট্রো, দেখতে পুরো ট্রামের মতন, তাই না? কলকাতায় ট্রাম দেখেছি, এখানে এসে ট্রাম। অনেকে হয়তো বলবেন যে এটা এখানকার ট্রাম না, কিন্তু যেহেতু এটা এরকম সড়কপথের ওপর দিয়ে যাচ্ছে, তো আমরা যেন ছোটো থেকে জেনে এসেছি যে এগুলোকে ট্রাম বলে, তাই ট্রামই বলছি, কিন্তু এখানে কিন্তু এগুলোকে মেট্রোই বলে। এই যে আমরা উঠে পড়েছি এখানে, আর বাচ্চাদের জন্য কিন্তু আলাদা জায়গা আছে, বাচ্চাকে নিজের কাছে এসে বসানো যাবে না। ডুগুকে ওখানে রেখে এবার আমরা বসে পড়ব। বার্মিংহামে এসে মেট্রোতে চড়ে দেখলাম যেখানে মেট্রোতে ওঠার পর তারপর টিকিট কাটতে আসে।
ইংল্যান্ডে আসার পর এই ফার্স্ট, এটাকে অ্যাকচুয়ালি ট্রাম না, এরা মেট্রো বলে এটাকে।
মেট্রো মিক্স বলতে পারো, মেট্রো আর ট্রামের মতো মিক্স।
হ্যাঁ, ট্রাম। কলকাতার ট্রাম চড়েছো, এবার এখানে ভালোই লাগে।
হুম।
ডুগু এখানে আবার বাচ্চাদের জন্য কিন্তু সমস্ত আলাদা আলাদা স্পেস দিয়েছে, সেখানেই বাচ্চাকে বসাতে, বাচ্চাকে এখানে এনে কোলে বসানো যাবে না আবার, তো বাচ্চাকে ওইখানেই বসাতে হবে। আমরা স্ট্রলারটা নিয়ে এখানে এসেছিলাম, বাট এটা হবে না।
আমরা এখন নেমে পড়েছি, আর প্রথমে ডিসাইড করেই নিয়েছিলাম যে প্রথমে আগে জুতে যাব, কারণ ডুগ্গুকে জুতে নিয়ে যাওয়ার জন্য ওর থেকে আমরা বেশি এক্সাইটেড। এদিকে আমরা যে মেট্রো করে আসলাম সেখানে একটা ডেসেভার কেটে নিয়েছি, সেটাতে পড়লো ফোর পয়েন্ট সামথিং পাউন্ড এক এক জনের। তাতে কি হবে, সারা দিনে আমরা যেখানে খুশি ঘুরতে পারবো না ওই টাকায় ঘুরতে পারবো, আর আমাদের এক্সট্রা করে টিকিট কাটতে হবে না। এই যে এখন আমরা জুতে পৌঁছে গেছি। মাঝে আবার আমাদের একটা বাসও ধরতে হয়েছে, যে মেট্রো করে আসছিলাম সেটা পুরো জু অবধি আসেনি, তো আমরা চেঞ্জ করে আবার একটা বাসে উঠলাম, সেই বাসেও আবার একটা ডেস এবার আমরা কেটে নিয়েছি। একটা তো কাটলাম মেট্রোতে, আবার একটা বাসেও কেটেছি। এই যে মেট্রো বাস চেঞ্জ করতে করতে আমরা এখন জুতে এসে পৌঁছে গেছি। তো এখন এইখান দিয়ে চলে যাব, আবার জুয়েতে আবার টিকিট কাটতে হবে, এখানে ফ্রি না। প্রথমে ভেবেছিলাম মনে হয় ফ্রি, তারপরে পরে চেক করে দেখলাম না এখানেও টিকিট কাটতে হবে।
ডুগু, ডুগুকে এইখানে দেখো, এগুলো দেখে ব্যাস ডুগু চলে গেছে। বাবা এগুলো স্টপ আছে, এগুলো এখন ঘুরবে না। ডুগুকে দেখো বাবা, স্টপ ডুগু।
ডুগু, একটা কি শোনা লায়ন, এলিফ্যান্ট, ওরে বাবা,
আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর এখানে এসে যে দাঁড়িয়ে পড়েছি তখনই সামনে দেখলাম একটা টয় ট্রেন আসছে। ভাবলাম যে এটাতে মনে হয় এক্সট্রা করে আবার টিকিট কেটে তারপরে উঠতে হবে। তারপরে বুঝলাম যে এই টয় ট্রেনটা এই সামনে থেকে পুরো জুয়ের ভেতরে প্রত্যেককেই নিয়ে যাবে।
এটা কোথায় উঠেছে? টয় ট্রেন,
হ্যাঁ, টয় ট্রেন, জুয়ের ভেতর টয় ট্রেন।
টয় ট্রেন এটা। এই পিছনে ওইদিকে আছে, অনেকটা বড় আছে। Dugu, Dugu, what is this?
अरे यहाँ पे देखते अच्छा लगता है ना।
Train. Yeah.
ও বার্ড।
অনেকেই সামনে থেকে জুয়ের ভেতর পর্যন্ত হেঁটেও যাচ্ছে, আবার অনেকেই টয় ট্রেন মজা করতে করতেও যাচ্ছে। তো এইখানে যেতে যেতেই আমরা প্রচুর মানে পশু পাখি সমস্ত দেখতে পাচ্ছি। তো একবার প্রীতেশকে বললাম যে টয় ট্রেনে না গিয়ে যদি হেঁটে হেঁটে যেতাম।
আমরা এই যে এটাতে করে আসলাম ডুগডুকে চড়ে। তো আমাদের পার ওয়ান টিকিট লেগেছে কত, কুড়ি পাউন্ড করে না, এক একজনের এক একজনের কুড়ি পাউন্ড করে। তিন বছরের বাচ্চার ওপরে চোদ্দ পাউন্ড, চোদ্দ পাউন্ড, আর তার উপরে সব মানে অ্যাডাল্টসের কুড়ি পাউন্ড করে।
হ্যাঁ
তার জন্য এটা ফ্রি, এতে করে আমরা আসলাম অনেক কিছু দেখতে দেখতে। আর এই হচ্ছে ক্যাসেল, আস্তে আস্তে এই হচ্ছে ক্যাসেল।
হুম,
সামনে আসতেই দেখলাম একজন ভদ্রলোক কত সুন্দর ছবি আঁকছেন। আর এই যে চলে এসেছি সামনে ক্যাসেলে। তো প্রথমে প্রীতেশকে বললাম আগে ক্যাসেলটাই ঘুরে নিই। আমাদের যে টিকিট প্রাইস পড়েছে কুড়ি পাউন্ড, মানে প্রাইসটা ছিল উনিশ পয়েন্ট পঁচানব্বই, মানে প্রায় কুড়ি পাউন্ড। তো এটা ক্যাসেল আর জু দুটো মিলিয়ে। তো প্রীতেশ বলল আগে ক্যাসেলটাই ঘুরে আসি, তারপরে জুতে যাচ্ছি। এই যে সামনেই ক্যাসেল, সিঁড়ি বেয়ে হয়তো ওপরে উঠতে হবে। প্রথমে একবার প্রীতেশ বলল যে বাইরে থেকেই দেখে নেবো, ভেতরে আর যাবো না। তারপরে আবার কি মনে হলো না, যখন এসেছি একবার ঘুরেই নিই, বেশ অনেকটাই তো টাইম নিয়ে এসেছি, হাতে এখন অনেক টাইম আছে, চলো ওপর থেকে ঘুরেই আসি। আসলে আমাদের দুজনকে নিয়ে তো কোনো সমস্যা নেই, সমস্যা হলো এই ডুকুকে নিয়ে এই অন্ধকারে ছোটো ছোটো সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। এই যে ওপরে ওঠার পর এই মনোরম দৃশ্য, এটা ওপরে না উঠলে সত্যিই একটা বড় মিস করে যেতাম। ওপর থেকে শহরটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
ভেতরে কোনো এন্ট্রি নেই, এরকমই।
হ্যাঁ, ভেতর দিয়ে আসতে গিয়ে অনেকটা উপরে চলে আসলাম। বলো কেমন লাগছে তো উপরে এসে?
হ্যাঁ, উপরে এসে ভালোই লাগছে, কিন্তু সিঁড়িগুলো প্রচুর স্টিপ আর ছোট ছোট একদম দূরত্বটা।
খুব, হ্যাঁ একদম ছোট ছোট।
ভয় ভয়ও লাগছিল তো, অন্ধকার। তারপরে ওপর থেকে এসে এই ভিউটা দারুণ লাগছে বলো দেখতে শহরের।
ডুগ্গুকে নিয়ে উপরে উঠতে গিয়ে রীতিমতন আমাদের দম তো পুরো বেরিয়ে গেছে, তার থেকে আরও বেশি কষ্ট হয়েছে নিচে নামতে। এই যে আমরা এখন চলে এসেছি, আর এখন পুরো জুয়ের ভেতরে ঢুকে পড়েছি। বিভিন্ন ধরনের পশু পাখি দেখতে পাচ্ছি, আর এইখানে একটা পেঁচা আছে, কত সুন্দর খেলা দেখাচ্ছে। অনেক ধরনেরই পশু পাখি দেখতে পাচ্ছি। এই যে সামনে জিরাফ আছে, অনেক টাইপের মাংকি দেখতে পাচ্ছি। মেন অ্যাট্রাকশানটা আমার হলো টাইগার দেখার জন্য। তো প্রীতেশকে প্রথমেই বললাম যে তুমি আরগুলো দেখে নিচ্ছ, তো চলো আমরা আগে প্রথমে টাইগারটা দেখে নিই। আর এদিকে দেখো ময়ূরটা একদম সামনে দিয়ে দেখো যাচ্ছে, আর আবার আওয়াজও করছে। আজকে জানো না আবার একটু হালকা হালকা বৃষ্টিও পড়ছে, তো একবার ভাবলাম ময়ূরটা যদি একটু পেখম মেলে নাচ করে কত সুন্দর লাগতো, কিন্তু কিছুতেই আর পেখম আর মেলছে না, এদিক ওদিক যাচ্ছে। আর ওদিকে দেখো কিছুজন বাচ্চারা আবার ভয়ও পেয়ে যাচ্ছে। আর ওদিকে ডুগুকে দেখো, ওর কোনো ভয় নেই, যেদিকে ময়ূরটা যাচ্ছে ও তার পিছন পিছন যাচ্ছে। ওকে তাও আমি স্টলারে বসিয়ে দিয়েছি, না হয় কোথায় কোন দিকে ছুটে চলে যাবে এই ভয় প্রীতেশকে বললাম যে তুমি ওকে স্টলারেই বসিয়ে দাও। স্টলারে করে করে নিয়ে ঘোরাই, তারপরে সামনে যে পশু পাখি দেখতে পাবো সেটাকে উঠিয়ে দেখাবো। আজকে আবার আগে থেকেই ওয়েদারে দেখেছিলাম যে ঝিরঝির করে একটু বৃষ্টি পড়বে, তো ঝিরঝির করে দেখছি বৃষ্টিটা বেশ ভালোই পড়ছে। এইরকম বৃষ্টি মাথায় নিয়ে ঘোরাটা কতটা টাফ, কিন্তু কিছু করার নেই। সমস্ত কিছু দেখার পর এখন চলে আসলাম টাইগার দেখার জন্য। তখন থেকে যেটা ভাবছিলাম যে মেন টাইগার দেখতে যাব, টাইগার দেখতে যাব, তো সেই সৌভাগ্যটা হয়েছে। ওই যে দূর থেকে দেখো দেখা যাচ্ছে, ডুগু এদিকে ভয়ও পাচ্ছে, এদিকে প্রীতেশ একটু ওপর থেকে উঠে ওকে দেখাচ্ছে। এই যে তো টাইগারটা আমরা দেখতে পেলাম ওপর থেকে, এবার যাচ্ছি একদম সামনে থেকে দেখার জন্য। এই যে দুটো টাইগার আছে, দুটোরই কিন্তু বেশ অনেক বয়স হয়ে গেছে। আর এই যে সামনে থেকে একদম টাইগারটা দেখতে পেলাম।
ও
Say hi, hi.
ডুগ্গুকে টাইগারের সামনে নিয়ে যেতেই ও কি চিৎকার করতে শুরু করে দিয়েছে, রীতিমতো কান্নাকাটি করছে। ও বুঝতেই পারছে না যে টাইগারটা কাঁচের ভেতরে আছে, বাইরে আসতে পারবে না। যাই হোক, প্রচণ্ড ভয় পাচ্ছিল। সামনে থেকে একটু জাস্ট ওকে দেখালাম। এবার আমরা বেরিয়ে পড়বো। এই যে লাস্টে বেরোনোর পথে এইটা হচ্ছে সবথেকে বেস্ট লাগলো আমার। টাইগার তো দেখলাম, তারপরে এই যে বড় বড় রাজহাঁসগুলো, এদের কালারগুলো এত সুন্দর, দেখেই মন ভরে যাচ্ছে। এই যে আমরা বেরিয়েই আসলাম যেখান থেকে শুরু করেছিলাম।
আমাদের জু ঘোরা হয়ে গেল, এবার যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় বাসে করে তিরিশ মিনিট তো লাগবে, তিরিশ মিনিট একটু বেশিও লাগতে পারে। তো এখন সেটা ঘুরবো, তারপরে ঘুরে ফিরে বাড়ি। তারপরে আর কোথাও ঘোরার মতন আর টাইম থাকবে না, কারণ জুতে ঘুরতে অনেকটাই টাইম লেগে গেছে। মোটামুটি একটা দিন টোটাল টাইম নিয়ে আসলে তবে জুটা আরও ভালো মতো ঘোরা যায়। তো আমাদের মোটামুটি ঘুরে নিয়েছি, অনেকটাই ঘুরে নিয়েছি। এবার যাই মন্দিরের উদ্দেশ্যে।
এখন আমরা যাচ্ছি সাউথ ইন্ডিয়ান ঠাকুর তিরুপতি বালাজি মন্দিরে। এটাই বার্মিংহামে সবথেকে বড় মন্দির। তো আমাদের জু থেকে এখানে আসতে সময় লাগলো বাসে করে তিরিশ মিনিট মতো।
লাইন লাইন এখানে পড়েছে, লাইনে দাঁড়াতে হবে আগে।
হ্যাঁ, অনেক লাইন পড়েছিলাম, প্রচুর লোক এসছে আজকে, অনেক লোক বেরিয়ে গেল সব গাড়ি নিয়ে, কিন্তু এখন দেখছি।
হ্যাঁ, প্রচুর লোক এসেছে আজকে। হ্যাঁ, প্রচুর ইন্ডিয়ান দেখছি আজকে, প্রচুর। ছুটির দিন পেয়েছে বেশ ভালো। তাও তো আজকে ওয়েদারটা একটু খারাপ হয়েছিল মাঝে, আবার ঠিক হয়ে গেছে। চলো লাইনে। ওরে বাবা, কত বড় লাইন। চলো আমি দাঁড়াই।
আমাদের জু ঘুরে মন্দিরে আসতে বেশ অনেকটাই সময় লেগে গেল। জুতে ঘুরতে অনেকটাই টাইম লাগে। আর এসেই দেখলাম যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে তার জন্য এত বড় লম্বা লাইন, আর এটা একটা লিমিটেড টাইমের জন্যই দেওয়া হবে। তাই ভাবলাম যে প্রসাদটাই আগে খেয়ে নিই, কারণ আগে মন্দিরে ঠাকুর টাকুর দেখে তারপরে যদি প্রসাদ খেতে আসি ততক্ষণ হয়তো আর থাকবে না, ফুরিয়ে যাবে। আর এখানে কত লোক দেখো জড়ো হয়েছে প্রসাদ খাওয়ার জন্য। আর ঠাকুরের প্রসাদ খেতে কার না ভালো লাগে বলো তো? প্রসাদের মধ্যে এখানে দেওয়া হচ্ছে সাম্বার আর রাইস। সাউথ ইন্ডিয়ান মোটামুটি যে কোনো জায়গায় প্রসাদ খেতে গেলে এইটা নর্মাল, এইরকমই পাওয়া যায়।
এখন সবাই বসে পড়েছি প্রসাদ খেতে। कैसा लग रहा है? अच्छा किरण दिखाई दे रहा है तुझको? अच्छा लग रहा है। এখানে ডুগ্গু বসেছে। ডুগ্গু খাবে বাবা প্রসাদ, বাবা ভোগ প্রসাদ। বসো খাও একটু।
জল খাবে শোনা? ওয়াটার ওয়াটার খাবে একটু?
ওয়াটার রাইস, ওয়াটারটা নাও।
দাঁড়া, ওয়াটারটা নেই।
আমাদের প্রসাদ খাওয়া শেষ, এখন এক এক করে সমস্ত মন্দির ঘুরে নেব। এখানে তিরুপতি বালাজি মন্দির আছে, গণেশ মন্দির আছে, এমনকি সাই বাবার মন্দিরও একদম পাশে আছে। ওই যে সামনে থেকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সাই বাবার মন্দির। তো সমস্তই এক জায়গাতেই আছে, তাই এক এক করে সমস্ত দেখে নিয়ে তারপরে একবারে আমরা বেরিয়ে পড়ব। এবার তোমাদেরকে বলি যে আমরা যে ভিসাতে এখানে এসেছি, I C T visa, intra company transfer. Pritesh যে অফিসে জব করে টিসিএসে, তো সেখান থেকেই ওর কোম্পানি ট্রান্সফার করে দু বছরের জন্য ইউকেতে। তো দু বছরের জন্যই আমরা এখানে এসেছি। তো এখন মোটামুটি আমাদের এক বছর দু মাস মতো হয়ে গেছে। তো হাতে আছে আর মোটামুটি দশ মাস মতন আর টাইম আছে।
তো এক্ষেত্রে কোনো কোনো ক্যান্ডিডেটকে ওরা মানে এক্সটেন্ড করতেও পারে, আবার নাও পারে। সেটা সম্পূর্ণই নির্ভর করে যে ওদের ডিম্যান্ড আছে কি নেই। অনেকেই আছে যে এক্সটেন্ড করছে, অনেকেই এক বছর এক বছর করে এক্সটেন্ড করতে করতে অনেকে পাঁচ বছর এক্সটেন্ড করছে। আবার অনেকের যাদের ডিম্যান্ড নেই বা কাজকর্ম সেরকম নেই, তো সেখানে তাদেরকে পাঠিয়েও দিচ্ছে। তো এটা সম্পূর্ণ নির্ভর করছে যে তাদের কতটা ডিম্যান্ড আছে বা নেই। আর আরেকটা কথা বলি, আমরা যে ভিসাতে এসেছি এটাতে সিটিজেনশিপ পাওয়া অনেকটাই টাফ ব্যাপার। মানে যদি কেউ এক্সটেন্ড করতে করতে অনেক দিন থাকে, সেটা কিন্তু সময়টাও অনেক লেগে যায়। যেটাতে যারা হয়তো কেউ স্কিল্ড ওয়ার্কার ভিসাতে আসে, সেক্ষেত্রে তাদের টাইমটা অনেকটাই কম লাগে আর ইজিলি পেয়েও যায়। তো এই আইসিটি ভিসাতে অনেকটাই টাফ ব্যাপার যদি কেউ সিটিজেনশিপ পেতে চায়। এদিক থেকে আমার মনে হয় তোমরা যদি কেউ এসে ইউকেতে স্থায়ী বাসিন্দা হতে চাও, তবে সেক্ষেত্রে স্কিল্ড ওয়ার্কার ভিসাতে আসলে জিনিসটা অনেক সহজ ও সরল হবে। যদি এই আইসিটি ভিসাতে আসা হয়, জিনিসটা অনেকটাই টাফ। এরকম অনেক দেখা গেছে যারা আইসিটি ভিসাতে এসেছে, তাদের অনেকের এক্সটেন্ড হয়েছে, আবার অনেকের এক্সটেন্ড হয়ওনি, তারা ফিরেও গেছে। তো এটা তোমাদের প্রথমেই বললাম, পুরোপুরি ডিপেন্ড করে এটা কোম্পানির ওপরে। তারা যদি চায় মানে চায় তোমাকে রাখতে তো রাখবে, আর যদি না চায় তবে পাঠিয়ে দেবে। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের মোটামুটি সব মন্দির ঘোরা হয়ে গেছে। লাস্ট চলে আসলাম এখানে তিরুপতি বালাজি মন্দিরে। এই জায়গাটায় আসতে কী যে একটা শান্তি পাওয়া যাচ্ছে কি বলবো। যদিও মন চাইছিল যে এখানে বসে বেশ অনেকটা টাইম কাটাবো, কিন্তু ওই যে হাতে আর সময় নেই। অনেকটা টাইম নিয়ে এসেছিলাম, কিন্তু ঘুরতে ঘুরতে কোথা দিয়ে যে টাইমটা বেরিয়ে গেল বোঝাই গেল না। এখন আমরা আর বেশি সময় নষ্ট না করে এখান থেকে বেরিয়েই পড়বো, কারণ এই মন্দির থেকে স্টেশন যেতে প্রায় আমাদের আধ ঘন্টা মতন লাগবে, বাসে করে আধ ঘন্টা। মন্দির থেকে স্টেশনে যাওয়ার জন্য যে বাসে উঠেছিলাম, সেখানে আমরা স্টেশনে যাওয়ার এক স্টপ আগেই নেমে পড়েছি। যেখানে নেমে পড়ে একটু চারিদিক ঘুরে ঘুরে দেখি, বেশ সুন্দর লাগছে। তারপরে একটু এগিয়ে আমরা স্টেশনে চলে যাব।
আমাদের মোটামুটি ঘোরা টোরা কমপ্লিট, এবার যাচ্ছি স্টেশনে, ব্যাস এবার ট্রেন ধরে তারপরে বাড়ি। মোটামুটি আজকে অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই কভার করা হলো। সকাল সকাল এসেছি বলে সম্ভব হলো, তা নাহলে এত কিছু কভার করা যেত না। আর আজকে মোটামুটি ওয়েদারটা ভালোই গেছে, মাঝে একটু বৃষ্টি দিয়েছে কিন্তু মোটামুটি ভালোই গেছে আজকে ওয়েদারটা।
আজকের মতন আমাদের বার্মিংহাম ঘোরা প্রায় কমপ্লিট। পুরোটা বলবো না, কারণ পুরো শহর ঘুরতে একদিনের মধ্যে ঘোরাটা কখনোই সম্ভব নয়, তবু আমরা যতটা পেরেছি কভার করেছি।
আমরা এখন উঠে পড়েছি ট্রেনে। আর মানে আজকে ঘোরা সকাল থেকে অনেক জার্নি হলো, অনেক ঘোরা হলো, আজকে খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগলো, অনেক ঘোরা হলো সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এখানে বসো, ডুবু সমানে এদিক ওদিক করে বেড়াচ্ছে।
আর একটু টাইম থাকলে ভালো হতো, আর একটু ঘোরা যেত।
আর একটু, হ্যাঁ তাও অনেকটা টাইম পেয়েছি, সকাল সকাল যে ছটা ট্রেন ধরেছি আজকে। হ্যাঁ।
আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।